হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির বাংলা বইয়ের aka aka thakte nei গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের ক্লাস থ্রির বাংলা বইয়ের অনেক গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এক নম্বর, একটি বাক্যে উত্তর দাও। একের এক দাগ, পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? উত্তর, বাড়িতে থাকলে রোদ, জল, ঠান্ডায় আর তাদের কষ্ট হবে না। একের দুই দাগ, বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কেন? উত্তর, তারা দুই দল দুটি আলাদা আলাদা জায়গায় বাড়ি করতে চেয়েছিল। একের তিন দাগ, তারপর তারা কি কি করলো? উত্তর, তারপর একদল জঙ্গলে ও দুজন ফাঁকা মাঠে দুটো গাছের ওপর বাড়ি তৈরি করলো। একের চার দাগ, বৃষ্টিতে পরীদের মাঠের গাছবাড়িগুলোর কি অবস্থা হলো? উত্তর, বৃষ্টিতে পরীদের মাঠের গাছবাড়িগুলো ভেঙে গেল। একের পাঁচ দাগ, ঘন বনে ঝড়ঝাপটা তেমন সুবিধে করতে পারল না কেন? উত্তর, ঘন বনে ফাঁকা জায়গা কম হওয়ায় ঝড়ঝাপটা তেমন সুবিধে করতে পারল না। একের ছয় দাগ, বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? উত্তর, ঘন বনে ঝড় সুবিধে করতে না পারায় বনের পরীদের বাড়ি বেঁচে গেল। একের সাত দাগ, একা একা থাকার বিপদ কোথায়? উত্তর, একা একা থাকলে শক্তি কমে যায়। দুই নম্বর, বন্ধনীর মধ্যে ঠিক উত্তরটা বেছে লেখো। আমি একবারেই তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। দুয়ের এক দাগ, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। দুয়ের দুই দাগ, গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো। দুয়ের তিন দাগ, যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত। দুয়ের চার দাগ, ঘন বনে গাছগুলো কাছাকাছি থাকে। দুয়ের পাঁচ দাগ, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তিন নম্বর, পরী, পাহাড়ি ঝড় এবং গাছবাড়ি সম্পর্কে একটি করে বাক্য লেখো। পরী, রাতের বেলায় পরীরা আকাশে ঘুরে বেড়ায়।
পাহাড়ি ঝড়, দার্জিলিংয়ে প্রায় পাহাড়ি ঝড় দেখা যায়। গাছবাড়ি, পুরুলিয়াতে আমি গাছবাড়ি দেখেছি। চার নম্বর, সমার্থক শব্দ লেখো। বাড়ি, ঘর, হাওয়া, বাতাস, গাছ, বৃক্ষ, বন, জঙ্গল, হিমেল, শীতল। পাঁচ নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। একদল, একা, নিচে, উপরে, ভিজে, শুকনো, দিন, রাত, সুখ, দুঃখ, শান্তি, অশান্তি, গভীর, অগভীর, অল্প, প্রচুর, সুন্দর, কুৎসিত, খুশি, অখুশি, অনেক, কম, আলাদা আলাদা, একসঙ্গে। ছয় নম্বর, শূন্যস্থান পূরণ করো। ছয়ের এক দাগ, পরীরা গাছের ডালে থাকে। ছয়ের দুই দাগ, তারা বাড়ি তৈরি করবে। ছয়ের তিন দাগ, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। সাত নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে শীতকাল, তারপরেরটি আচমকা, তারপরেরটি গাছপালা, তারপরেরটি বনভূমি, সবশেষেরটা ঝড়ঝাপটা। আট নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণটি আমি করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। নয় নম্বর, অর্থ লেখো। দেহ, শরীর, গভীর, অনেক দূর পর্যন্ত বিস্তৃত এমন, দমকা, হঠাৎ, আচমকা, হঠাৎ চমকে দিয়ে, দুর্ভাবনা, খারাপ চিন্তা। দশ নম্বর, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য তৈরি করো। দশের এক দাগ, নেই একা থাকতে একা। সঠিক উত্তর হবে একা একা থাকতে নেই। দশের দুই দাগ, একসঙ্গে বনের অনেক ঘন গাছ মধ্যে। সঠিক উত্তর হবে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ। দশের তিন দাগ, হাওয়া খুশির মনে তাদের সবসময়। উত্তর হবে তাদের মনে সবসময় খুশির হাওয়া। দশের চার দাগ, চলে বনে গেলে গভীর কয়েকজন। উত্তর হবে কয়েকজন গভীর বনে চলে গেল। দশের পাঁচ দাগ, একসঙ্গে বাড়ে থাকলে শক্তি। উত্তর হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। এগারো নম্বর, গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। এখানে দেখো আমি পাশে নাম্বারিং করে দিয়েছি। এক নম্বর হবে একদল পরী একদিন তারা সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে।
দুই নম্বর, দুজন পরী বলল, গভীর বনে যেতে যাব কেন? এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। তিন নম্বর, হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো। চার নম্বর, বনের পরীদের বাড়ি বেঁচে গেল। পাঁচ নম্বর, তারা বলল, সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। বারো নম্বর, লক্ষ্য করো একটা শব্দের দুবার প্রয়োগ কিভাবে অনেক বোঝাচ্ছে। এই রকম জোড়া শব্দের অর্থ তুমি লেখো। ডালে ডালে অর্থাৎ অনেকগুলো ডালে। বড় বড় অর্থাৎ অনেকগুলো বড় বস্তু বা বিষয়। ফাঁকা ফাঁকা অর্থাৎ অনেক ফাঁকা জায়গা। তেরো নম্বর, সংক্ষেপে উত্তর দাও। তেরোর এক দাগ, পরীরা কোথায় থাকতো? উত্তর, পরীরা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকতো। তেরোর দুই দাগ, তাদের কি কারণে কষ্ট হতো? উত্তর, তাদের দেহ রোদে পুড়ে যেত, বর্ষায় ভিজে যেত, শীতকালে কাঁপতে থাকতো, তাই তাদের কষ্ট হতো। তেরো তিন দাগ, কষ্ট থেকে রেহাই পেতে তারা কি ভাবল? উত্তর, এই কষ্ট থেকে রেহাই পেতে তারা ঠিক করলো যে তারা বাড়ি তৈরি করবে। তেরো চার দাগ, পরীরা কোথায় যেতে চাইল? উত্তর, পরীরা গভীর জঙ্গলে বাড়ি তৈরি করে চলে যেতে চাইল। তেরোর পাঁচ দাগ, দুজন পরী কি বলল? উত্তর, দুজন পরী বলল তারা গভীর বনে যাবে না, মাঠে বেশ ফাঁকা ফাঁকা গাছ আছে, সেখানেই বাড়ি তৈরি করবে। তেরো ছয় দাগ, পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করেছিল? উত্তর, পরীদের একদল গভীর জঙ্গলে গাছের গুঁড়ি থেকে অল্প উপরে কয়েকটা ডালের মাঝখানে এবং অন্য দল ফাঁকা মাঠে পাশাপাশি গাছের ওপর বাড়ি তৈরি করেছিল। তেরো সাত দাগ, সেখানে তাদের কিভাবে দিন কাটছিল? উত্তর, সেখানে তাদের খুব আনন্দে সুখে দিন কাটছিল। তেরোর আট দাগ, সব দিন সমান যায় না বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কথাটির দ্বারা বোঝানো হয়েছে আনন্দের সময় সর্বদা থাকে না, মধ্যে দুঃখও এসে উপস্থিত হয়। তেরো নয় দাগ, বর্ষার রাতে কি ঘটল? উত্তর, বর্ষার রাতে প্রচণ্ড বেগে হাওয়া চলল। সেই হাওয়ায় মাঠে তৈরি পরীদের গাছবাড়ি ভেঙে গেল।
তেরোর দশ দাগ, ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হলো? উত্তর, ঘন বনে থাকা পরীদের বাড়ি বেঁচে গেল আর মাঠে থাকা পরীদের বাড়ি বর্ষার রাতে ভেঙে গেল। তেরোর এগারো দাগ, শেষে ঘন বনের পরীরা কি বলল? উত্তর, শেষে ঘন বনের পরীরা বলল যে সবার একসঙ্গে বনের মতোই থাকা উচিত, একা একা থাকায় বিপদ বাড়ে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।